সৌদি আরবের ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যারা যারা ভিসা খুঁজতেছিলেন, আজকের ভিডিওটি হচ্ছে মূলত তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Sharif from sGR. Welcome back to another new video. দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিও দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট নিয়ে। সৌদি আরবের সুনামধন্য আল বাওয়ানি কোম্পানিতে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে চারটি পদে নিয়োগ চলছে। যেমন স্টিল ফিক্সার, যার বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1200 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে। আপনি 2 ঘন্টা বাধ্যতামূলক ওভারটাইম করতে হবে। দেন হচ্ছে শাটারিং কার্পেন্টার, যার বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1200 রিয়াল, থাকা খাওয়া কোম্পানি দিবে। এখানেও 2 ঘন্টা বাধ্যতামূলক আপনার ওভারটাইম করতে হবে। তারপরে হচ্ছে ম্যাসন, যার বেসিক স্যালারি হচ্ছে 1100 থেকে 1200 রিয়াল, যার বেসিক, সরি, 1100 থেকে 1200 রিয়াল বেতন, আর থাকা খাওয়া কোম্পানি দিবে। এখানেও 2 ঘন্টা বাধ্যতামূলক ওভারটাইম করতে হবে। যারা যারা যেতে আগ্রহী, আপনাদের হচ্ছে ইন্টারভিউটা হবে 21, 22, 23 সেপ্টেম্বর। আবার বলতেছি, ইন্টারভিউটা হচ্ছে 21, 22, 23, এই 3 দিন ইন্টারভিউ হবে। অর্থাৎ যারা যারা যেতে আগ্রহী, আমাদের সরাসরি আমাদের অফিস ভিজিট করেন। অফিসের ঠিকানা হাউস নাম্বার 77, ওকে মেনশন, লিফটের 6, আমতলী, মহাখালী, ঢাকা।